শাকসবজির দাম শুনে রীতিমতো চোখে জল সাধারণ মানুষের। আজ নবান্নে বাজার কমিটিগুলির সঙ্গে বৈঠকও করবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আজ বিকেলে এই বৈঠক রয়েছে। নবান্নে বৈঠকে উপস্থিত থাকবেন সরকারি আধিকারিকরা। মূল্যবৃদ্ধি নিয়ে আলোচনা হবে নবান্ন সূত্রে খবর। আমরা জানি যে বেশ কয়েকদিন ধরে লাগাম ছাড়া মূল্যবৃদ্ধি এবং শাক সবজির দাম রীতিমতো আকাশ ছোঁয়া এবং বাজার করতে গেলে পকেটে ভালো মতো একটা টান পড়ছে। শাক সবজি, আলু, টমেটো, ঢ্যাঁড়স থেকে শুরু করে শাক সবজির দাম শুনে রীতিমতো চোখে জল সাধারণ মানুষের। এবং লাগাতার যেই দাম বৃদ্ধি হচ্ছে, মূল্য বৃদ্ধির পিছনে কারণটা ঠিক কি তা আজকে জানার চেষ্টা করবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। সম্ভাবনাই রয়েছে, কারণ আজ বিকেলে নবান্নে বৈঠক রাজ্য বাজার কমিটিগুলির সঙ্গে রাজ্য করবে। আমরা কথা বলবো, আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন প্রতিনিধি সুতপা সেন রয়েছেন আমাদের সঙ্গে। সুতপা, লাগাম ছাড়া মূল্য বৃদ্ধি এবং তার জেরেই কি আজ বৈঠক, এবং এই বৈঠকে কি এই যে এত দাম বৃদ্ধি পাচ্ছে তাতে লাগাম পরানো যাবে, কি মনে করা হচ্ছে, কি সম্ভাবনা রয়েছে?
দেখো, তুমি জানো যে দাম যেহেতু বেড়ে গেছে সবজির অস্বাভাবিক, তারপরে কয়েকদিন আগেই মুখ্যমন্ত্রী ঘোষণা করেছিলেন যে বিভিন্ন যে সরকারি বাজারগুলো আছে সেখানে সবজি বিক্রি হবে, কিন্তু দেখা যাচ্ছে যে সেখানেও সবজির দাম অন্য সময়ের তুলনায় বেশি। যদিও বাজারে যে দামে বিক্রি হচ্ছে তার তুলনায় কম দামে বিক্রি হচ্ছে, কিন্তু তার সত্ত্বেও সবজির দাম বেশি এবং যেভাবে আলুর দাম বেড়ে গেছে সেটাও একটা অস্বাভাবিক জায়গায় পৌঁছে গেছে। সেই জন্য আজকে মুখ্যমন্ত্রী সমস্ত বাজার কমিটিগুলোর সাথে বৈঠক করবেন এবং মূল্য বৃদ্ধি যেটা হচ্ছে এক নিয়ন্ত্রণ করা, দুই হচ্ছে কারণ কি সেটা জানার চেষ্টা করা, এবং তৃতীয় যে কারণটা যে বিষয়টা মুখ্যমন্ত্রী ঘোষণা করতে পারেন সেটা হচ্ছে যে যে সমস্ত সরকারি বাজারগুলো রয়েছে সেখানে যাতে যোগান বেশি করে থাকে, যাতে সাধারণ মানুষ বাজারের তুলনায় খানিকটা হলেও কম দামে বিক্রি কিনতে পারেন। এবং আরো একটা বিষয় সেটা হচ্ছে যে তুমি জানো যে সাধারণভাবে যারা মজুতদার তারাই এইভাবে দাম বাড়াচ্ছে। আলুর ক্ষেত্রে কিন্তু মুখ্যমন্ত্রী ঘোষণা করতে পারেন যাতে আলু যেগুলো রয়েছে সরকারি যে সমস্ত গুদামে সেখান থেকে যাতে বার করে দেওয়া যায়, অর্থাৎ যেভাবে ফাটকাবাজি করে বেশি দামে বিক্রি হচ্ছে তা খানিকটা নিয়ন্ত্রণ করার জন্য মুখ্যমন্ত্রী ঘোষণা করতে পারেন। কাজেই সবটা মিলে এক হচ্ছে যে গোটা বিষয়টা নজরদারি, দ্বিতীয় হচ্ছে যে বাজার যে কমিটিগুলো রয়েছে সেই কমিটিগুলোকে আরো উদ্যোগ নেওয়ার কথা মুখ্যমন্ত্রী বলবেন।
ধন্যবাদ সুতপা। সুতপা সেন ছিলেন টেলিফোনে প্রতিনিধি। সবজির দাম শুনে চোখে জল সাধারণ মানুষের, কারণ বিভিন্ন যে বাজারগুলো রয়েছে রাজ্যে সেখানে যে দাম বৃদ্ধি হয়েছে শাক সবজি একেবারে যেগুলো খুব দরকার প্রত্যেক দিনে জীবনযাপনে রান্নার জন্য, আলু দাম যা বেড়েছে রীতিমতো মাথায় হাত তার সাধারণ মানুষের, যে শুধু ডাল ভাত আলু সেটাও খেতে গিয়ে পকেটে টান পড়ছে। এই মুহূর্তে একবার আপনাদের সামনে রাখি গ্রাফিক্যাল প্রেজেন্টেশনের মাধ্যমে ঠিক কোন শাক সবজির ঠিক কতটা দাম বৃদ্ধি হয়েছে সেই তালিকা আপনাদের সামনে রাখছি। দেখুন, বেগুন 100 টাকা কেজি, কুমড়ো 30 টাকা কেজি, আর টমেটো 100 টাকা কেজি, শসা 80 টাকা কেজি। আমরা জানি টমেটোর দাম বেশ কয়েকদিন ধরেই 100 টাকা কেজি এবং যা জেরে রীতিমতো হাতে ছ্যাঁকা খাচ্ছেন সাধারণ মানুষ। এবং যদি দেখি গাজর 50 থেকে 60 টাকা কেজি দরে বিকোচ্ছে, আর ঢ্যাঁড়সের দাম বাবা 60 টাকা কেজি, পটলের দাম 50 টাকা কেজি এবং ঝিঙে 80 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে বিভিন্ন বাজারগুলোতে। একেবারে যেই শাক সবজি প্রত্যেক দিন দরকার হয় সেগুলোরই আকাশ ছোঁয়া দাম। ক্যাপসিকাম 200 টাকা কেজি, কাঁচা লঙ্কা 100 থেকে 120 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। অর্থাৎ শুধু যে একটু ডাল ভাত সবজি এই দিয়ে সাধারণ মানুষ পেট পুজো সারবে, তাতেও লাগাম ছাড়া দাম, আকাশ ছোঁয়া দাম। এবং সেই দামের তালিকায় আপনাদের সামনে রাখছি, সেখানে যেমন রয়েছে বেগুন, কুমড়ো, টমেটো, শসা এবং একই সঙ্গে ঢ্যাঁড়স, পটলের দামও আপনাদের সামনে রাখলাম। আর এই মুহূর্তে বিভিন্ন বাজারগুলো থেকে আমাদের সঙ্গে আমাদের প্রতিনিধিরা রয়েছেন। হাওড়ার সার্বিক ছবিটা একটু বুঝে নিই, আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি দেবব্রত রয়েছে আমাদের সঙ্গে। দেবব্রত, এই মুহূর্তে তুমি যেখানে রয়েছো দাম কতটা কি পরিমাণে রয়েছে এবং ক্রেতা বিক্রেতা তারা দুজনেই বা দুপক্ষই বা কি বলছে?
এই মুহূর্তে আমি রয়েছি হাওড়ার বাজার,
বাজার, এবং সেই বাজারে আমরা সকাল থেকে সাধারণ মানুষের সাথে কথা বলছিলাম, যেখানে যারা ব্যবসায়ী রয়েছে তাদের সাথে কথা বলছিলাম। সাধারণ মানুষ তারা যেটা জানাচ্ছেন যে একেবারে বাজারের যে সমস্ত সবজি রয়েছে সেই সবজির দাম একেবারে নাগালের বাইরে চলে যাচ্ছে যেন আস্তে আস্তে, এবং সেটা একদিন দুদিন নয়, বিগত মাসখানেক ধরেই তারা দেখতে পাচ্ছেন যে এই ধরনের ঘটনা ঘটছে। অর্থাৎ বাজার করতে গেলে পকেটে টান পড়ে যাচ্ছে। এখানে বেগুনের দাম সব থেকে বেশি আমরা দেখছি, 120 টাকা থেকে 150 টাকা বেগুন বিক্রি হচ্ছে। শসার দাম শসা 80 থেকে 100 টাকা কেজি বিক্রি হচ্ছে। শুধুমাত্র পটলের দাম সামান্য কম, 50 টাকা কেজি, কিন্তু বাকি অন্যান্য যে সমস্ত সবজি রয়েছে সেগুলোর দাম একেবারে নাগালের বাইরে চলে যাচ্ছে। এবং এখানে আলু প্রায় 35 থেকে 35 টাকা কেজি আলু, চন্দ্রমুখী আলু 40 টাকা কেজি, এবং সমস্তটা নিয়েই সাধারণ মানুষ তাদের প্রায় বলতে যেটা জানাচ্ছেন যে নাবিশ্বাস উঠছে। দোকানদার অর্থাৎ ব্যবসায়ী যারা রয়েছেন তারা অবশ্য এ বিষয়ে এখনো পর্যন্ত যেটা জানাচ্ছেন যে এই কেন ঘটনা ঘটছে সেটা তারাও সঠিকভাবে বুঝতে পারছেন না। কেউ দেখছে যে বৃষ্টি ঠিক মতো হচ্ছে না তার জন্য হচ্ছে, কিন্তু আলু যেহেতু ফলন কিন্তু ভালো হয়েছিল, কোল্ড স্টোরেজে সেই আলু মজুদ রাখা হয়েছিল, কিন্তু তা সত্ত্বেও কেন আলুর দাম বেড়ে গেল সে বিষয়ে কিন্তু সঠিকভাবে বুঝতে পারছে না। তবে সব মিলিয়ে যেটা দেখা যাচ্ছে যে এখানে বাজারে এই সমস্ত জিনিসের কিন্তু একেবারে আকাশ যাচ্ছে ক্রমশই, এবং নিম্ন মধ্যবিত্ত বা মধ্যবিত্তের নাগালের বাইরে চলে যাচ্ছে। তারা প্রত্যেকেই যে প্রশাসনের পক্ষ থেকে একটা কড়া পদক্ষেপ নেওয়া হোক এবং যে সমস্ত সবজি নিত্য প্রয়োজনীয় জিনিসের মূল্য বৃদ্ধি হচ্ছে সেগুলো যাতে নিয়ন্ত্রণে রাখা যায়, সে দাম যাতে কমে, সবাই খুব চাইছেন এবং প্রশাসনের কাছে তারা সেই আবেদন করছেন যে।
হ্যাঁ, অর্থাৎ বোঝাই যাচ্ছে দেবব্রত যে এই মূল্যবৃদ্ধির জেরে আম আদমির হেসেলে রীতিমতো আঁচ লেগেছে এবং বাজারের ছ্যাঁকা রীতিমতো হাত পুড়ছে সাধারণ মানুষের। আমরা এবার একবার চুঁচুড়ার ছবিটা দেখি। চুঁচুড়া থেকে আমাদের সঙ্গে রয়েছেন আমাদের আরেক প্রতিনিধি বিধান রয়েছেন আমাদের সঙ্গে। বিধানের কাছে যাব। বিধান, চুঁচুড়া এই মুহূর্তে তুমি রয়েছো, সেখানের বাজারের হাল হাকিকাত ঠিক কি?
পায়েল, তোমাকে সরাসরি ছবিটা আগে দেখাতে চাইবো যে আমি রয়েছি চুঁচুড়ার মল্লিক কাসিম হাট। এটা একটা অত্যন্ত বড় বাজার। এই বাজারে যে যারা ক্রেতা এবং বিক্রেতাদের ভিড় থাকে সকাল থেকেই, আজকে মঙ্গলবার, কিন্তু সেই ভিড় দেখা যাচ্ছে না, কারণ অবশ্যই মূল্যবৃদ্ধি, কারণ যেভাবে জিনিসপত্রের দাম বেড়েছে গত বেশ কিছুদিন ধরে এটা চলছে এবং যারা ক্রেতা তাদের অবশ্যই হেসেলে আগুন লেগেছে, কারণ যেভাবে জিনিসের দাম বেড়েছে, আলু থেকে শুরু করে সমস্ত সবজি স্বাভাবিকভাবেই যতটুকু প্রয়োজন তারা কিনতে পারছেন না, খুব অল্প পরিমাণে কিনছেন। এবং যারা বিক্রেতা রয়েছেন এখানে তারাও বলছেন যে তাদের কিন্তু দাম বাড়ার জন্য তাদের সমস্যা হচ্ছে। সরাসরি একজন ক্রেতার সঙ্গে কথা বলার চেষ্টা করবো। দাদা, এই বাজারের যে জিনিসপত্রের দাম কিরকম?
এখন তো দ্রব্যমূল্য একেবারে মানে আকাশ ছোঁয়া হয়ে গেছে। কোনো কিছু কিনতে গেলে ভীষণ চিন্তা ভাবনা করেই কিনতে হচ্ছে যে কোনটা ছেড়ে কোনটা নেব, বা কোথায় একটু পরিমাণে কম হয়ে যাচ্ছে, আবার তার জন্য বাড়তি পয়সা দিয়ে সেই দ্রব্য ক্রয় করতে হচ্ছে।
মানে সবজির ক্ষেত্রে যদি বলি আমরা, আলু যেটা সব থেকে প্রয়োজনীয় সেটাও তো অনেক দাম বেড়েছে,
অনেক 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 দাম বেড়েছে, প্রায় ডবল হয়ে গেছে অবস্থা।
অন্যান্য সবজি পটল, বেগুন, ঝিঙে,
সমস্ত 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 সবজি একবারে আকাশ ছোঁয়া হয়ে গেছে।
তা বাজেটেও তো টান পড়ছে, ধরুন মাসের তো একটা বাজেট থাকে।
ভীষণ ভীষণ টান করছে এবং অসুবিধা হচ্ছে।
একজন বিক্রেতার সঙ্গে কথা বলবো। পায়েল, দাদা, কিরকম জিনিসের দাম কতটা বেড়েছে,
জিনিস দাম বেশি আছে স্যার, দাম বেশিই আছে সব মালে।
কতটা করে বেড়েছে?
মোটামুটি পটলটা একটু রেঞ্জ আছে, কিন্তু বেগুন বলুন, টমেটোর বলুন, শশা বলুন, ঝিঙে বলুন, সব আস্তে দাম বেশি আছে।
এটা কি কমার সম্ভাবনা আছে?
কমার সব না, সবজি তো কমবেই, আজ হোক কাল হোক সবজি তো মোটামুটি মাসখানিক
এটা কতদিন না লাগবে? কেন বাড়ছে কিছু বলছে? আপনারা তো পাইকার থেকে কিনে আনেন পাইকারি বাজার।
বাড়ছে। তো চাষিরা বলতে চাষ ঠিক হয়নি, ফলন ঠিক হয়নি, সেই হিসাবে হতে পারে। আমরা তো মাল কিনে বেচি, এবার যারা গ্রামে থাকে তারাই বলতে পারবে।
কোন বাজার থেকে আপনারা মাল আনেন?
আমরা আনি ব্যান্ডেল, তারপরে মাঝে মাঝে ধরুন বটু বটু থেকে মাল দিয়েও যায়, নিয়ে আসি।
চাষিদের থেকে সরাসরি কেনেন নাকি ফোড়েদের থেকে?
বিধান, বোঝাই যাচ্ছে যে আরো মাসখানেক এই অগ্নিমূল্য আজ ভোগাবে সাধারণ মানুষকে, এই শঙ্কাই কিন্তু প্রকাশ করলেন একা বিক্রেতা।
না না, চাষিদের।
আর ক্রেতারা বলছেন যে সবারই তো একটা বাজেট থাকে, মূলত নিম্ন মধ্যবিত্ত কিংবা মধ্যবিত্ত পরিবারের সেই বাজেট অনেকাংশেই কিন্তু ক্রস করে যাচ্ছে এবং তার জেরে চোখে জল সাধারণ মানুষের। আর এবার একটু উত্তরবঙ্গের দিকে নজর রাখি। উত্তরবঙ্গ থেকে আমাদের সঙ্গে রয়েছেন আমাদের আরেক প্রতিনিধি প্রদ্যুৎ রয়েছে আমাদের সঙ্গে। প্রদ্যুৎ, এক তো নাগারে বৃষ্টি এবং তার সঙ্গে বলা যায় পাল্লা দিয়ে বাড়ছে শাকসবজির দাম। তুমি যেখানে রয়েছো কি বলছেন ক্রেতা বিক্রেতারা?
দেখো পায়েল, তুমি বললে যে এক নাগাড়ে বৃষ্টি, আর এই বৃষ্টির জেরে কিন্তু অনেক ফসলই জলের তলায়।
হুম
তিস্তা নদী এবং জলপাইগুড়ি বিভিন্ন নদী সংলগ্ন এলাকায় বহু সবজি চাষ হয়। বিশেষ করে ময়নাগুড়ি ব্লকে এবং ধূপগুড়ি সহ জলপাইগুড়ি বিস্তীর্ণ এলাকায় সবজি চাষ হয়। এই সেই সবজি জলপাইগুড়ি বাজারে সহ শিলিগুড়ির বাজারে বাইরেও যায়। ইতিমধ্যে যেভাবে এক নাগাড়ে বৃষ্টি হচ্ছে এবং জল বাড়ছে বিভিন্ন নদী সংলগ্ন এলাকায়, তাতে কিন্তু বহু জমির ফসল জলের তলায়। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি জলপাইগুড়ির বয়েলখানা বাজার, যেই বাজারে বহু দোকান এই সময় কিন্তু বসে, কিন্তু সবজি বিক্রেতারা সবজি কিন্তু অনেক সবজি নিয়ে বসে। আজ দেখা যাচ্ছে সবজির দোকানে অনেক সবজি কম, কারণ সবজি বাজারে সেভাবে কিন্তু আসছে না। কারণ সবজি যেখান থেকে উৎপন্ন হয়, যেখানে ফসল ফলান চাষিরা, সেই সবজি তো অনেকটাই জলের তলায় নষ্ট। সে কারণে যেই সবজিগুলো আসছে জলপাইগুড়ির বাজারে, সেই সবজির মানও কিন্তু অনেকটা খারাপ, অনেকটা দাম যেমন খুব আগুন অগ্নিমূল্য বলা যেতে পারে সবজির।
হুম
একটা ব্যাগে 500 টাকার ব্যাগে যতটা বাজার হওয়া উচিত, সেইটা কিন্তু এখন ছোট প্লাস্টিকের ক্যারিয়ারে বা ছোট ব্যাগে কিন্তু 500 টাকার বাজার তারা নিয়ে যাচ্ছে। কারণ আগের মতন যে সবজির দাম কম ছিল, সেই দামে এখন কিন্তু নেই। সবজির দাম আকাশ ছোঁয়া। প্রত্যেকটা জিনিস আমি যদি একটা একটা করে বলি, আলুর দাম এখানে মিনিমাম কমপক্ষে 35 টাকা কিলো, পটল 120 টাকা কিলো, টমেটো 100 টাকা। মানে কোনো সবজিতে আমরা ঠিকভাবে মানে এখানে দেখতেই পাচ্ছি। দেখুন, আমরা একটু কথা বলবো। দাদা কি বলবেন দাদা?
হ্যাঁ, আলুর দাম হাই, আলুর দাম হাই একদম।
এদিকে এদিকে দাদা। হ্যাঁ, আর
35 টাকা আলু, পটল 120 টাকা। না না, পটল 40 টাকা।
আর লঙ্কা সবই দাম কেমন?
লঙ্কা 200।
কি কারণে মনে হচ্ছে যে সবজি এই যে এখন? হ্যাঁ হ্যাঁ দাদা, বৃষ্টি কি লাগাতার? সেই সব বাজারের জিনিস অসুবিধা হচ্ছে আপনার মধ্যে?
দাম বেশি সব কিছু।
দেখো, সব জিনিসের দাম বেশি বলছে, কারণ এত দাম দিয়ে কিভাবে সংসার চালাবে? এই জিনিস কিন্তু প্রত্যেকে অল্প অল্প করে নিচ্ছে, কারণ চালাতে হবে, না চালালেই নয়। সংসারের প্রয়োজনে কিন্তু বাজারে ক্রেতা যেমন একদিকে চিন্তায়।
অর্থাৎ যতটা প্রয়োজন তার থেকেও কিন্তু কাটছাট করতে হচ্ছে এই বাজারের চড়া দামে। তাই প্রশ্ন যে কবে কমবে এই বাজার দর, কারণ একেবারে যেগুলো নিত্য প্রয়োজনীয় জিনিস সেগুলোর দাম এতটাই আকাশ ছোঁয়া যে পকেটে টান পড়ছে সাধারণ মানুষের, চোখে জল এবং হেসেলে অবশ্যই তার আঁচ ভালো মতো লক্ষ্য করছেন গৃহকর্ত্রীরা। তবে এই মুহূর্তে দাঁড়িয়ে আপনাদেরকে জানাই, যেহেতু আজ নবান্নে বৈঠক রয়েছে, সেই বৈঠকের দিকেও কিন্তু তাকিয়ে রয়েছেন রাজ্যবাসী। হয়তো সেখান থেকে কোনো আশার আলো আসতে পারে, কারণ আমরা দেখেছি যে রাজ্যবাসীকে সুরাহা দিতে টাস্ক ফোর্সের মাধ্যমে যেমন নজরদারি চালানো হয় রাজ্যের, একই সঙ্গে কিন্তু সুফল বাংলা স্টলগুলোও রয়েছে বিকল্প পথে। কিন্তু তারপরেও লাগাতার দাম বৃদ্ধি, সুরাহা কি পাওয়া যাবে আজ? নজর রাজ্যবাসী।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.